খুলনার মেয়েরা। দেখা যাক, আজানের বিরতি, ইনশাল্লাহ আজানের পরে আবার ফিরে আসবো।
আক্রমণে রাজশাহী, একজনকে কাটিয়ে নাম্বার সেভেন, সেভেন থেকে আবারও ওই নাম্বার টেন তারা, তারা থেকে নাম্বার নাইন, বিপজ্জনক অবস্থান, কিন্তু সুযোগ তৈরি হয়েছিল, সেই সুযোগকে কাজে লাগাতে পারল না। পাল্টা আক্রমণে খুলনা বিভাগীয় ফুটবল একাদশ মাঝ মাঠ থেকে।
রাইট উইং দিয়ে খেলার চেষ্টা, আক্রমণে ওই খুলনা ফুটবল একাদশ বাড়িয়েছিলেন, সুযোগ তৈরি হয়েছিল গোল নামক সোনার হরিণের, কিন্তু কাজে লাগাতে পারল না ওই খুলনার লেফট উইঙ্গার। থ্রোইন খুলনার পক্ষে। খেলার শুরু থেকেই আমরা দেখছি ওই খুলনা কিছুটা গোছালো, কিছুটা নৈপুণ্যতার সাথে তাদের যে প্রতিভা, সেই প্রতিভা তারা মাঠে প্রদর্শন করছে।
হ্যালো হ্যালো,
পাসিং যে ফুটবল, সেই ফুটবল তারা খেলছে।
ধন্যবাদ জানাচ্ছি আজকের ম্যাচের সমস্ত দর্শক বিন্দুদের, যারা আজকে ধৈর্য এবং সহনশীলতার সাথে এই খেলাটি উপভোগ করছেন। আমি পাঁচ নম্বর কাঁচেরকোল ইউনিয়নবাসীকে ধন্যবাদ জানাই। আজকের এই দর্শক বৃন্দরা যারা অবস্থান করছেন স্ব স্ব স্থানে বসে ধৈর্যের সাথে খেলা উপভোগ করার জন্য, আপনারা কোনোভাবেই বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ নাফিজ আশরাফ। মোহর মোহর আক্রমণে কিন্তু কম্পিত করে ফেলছে ওই রাজশাহী দুর্গকে। আবার আক্রমণে খুলনা, দেখা যাক সুন্দরভাবে আবারও আক্রমণের সমাপ্তি, দেখা যাক সেই সমাপ্তি তিনি দিয়েছিলেন, সুন্দরভাবে দিয়েছিলেন। এখনো বিপদ কাটেনি, বিপদ এখনো কাটেনি।
কি করলেন সমাপ্তির আম্মু, তিনি কিন্তু খেলা উপভোগ করছেন, নিশ্চয় তিনি কিন্তু কিছুটা আনন্দিত। ওইখানে দারুণ একটি পাস দিয়েছিলেন, সমাপ্তি ঢুকে পড়েছিল কিন্তু একজন সতীর্থ খেলোয়াড় ফিনিশিং এর অভাবে এগিয়ে যেতে পারলো না ওইখানে খুলনা। দেখা যাক আবারও আক্রমণে থ্রোয়িং, থ্রোয়িং কিন্তু রাজশাহীর অনুকূলে। দেখা যাক সুন্দরভাবে আক্রমণে যাওয়ার চেষ্টায় রাজশাহী, বাম সাইড ব্যবহার করে
একটু দা সারাদিন আর পারতিস না।
এখন পর্যন্ত আক্রমণে রাজশাহী। দেখা যাক
দেড়টার সময় আছে, ফাল ফাল একটু কন্ট্রোল করতে হতো।
সুন্দরভাবে ক্লিয়ার করলেন, এখন পর্যন্ত বল নিজেদের নিয়ন্ত্রণে, আক্রমণে যাওয়ার চেষ্টায় খুলনা, বাম প্রান্ত ব্যবহার করে সুন্দর ক্লিয়ার করেছেন কিন্তু রাজশাহীর ডিফেন্ডার, আবারও প্রতিহত, মধ্যমাঠে খেলা, সুন্দর শট, ঢুকে গিয়েছেন, দেখা যাক, কিন্তু গোলকিপার তার বিশ্বস্ত গ্লাভসে বলটাকে তালুবন্দি করলেন, নিজের বিশ্বস্ততার প্রতি পরিচয় কিন্তু দিচ্ছেন। খুলনা বিভাগীয় টিম কিন্তু ওই গোলকিপার তার উপরে বিশ্বাস রেখেছিলেন, তিনি তার বিশ্বাসের প্রতিদান দিচ্ছেন। গাছের মাথায়, স্কুলের ছাদে, বাজারের ছাদে, দোকানের টিনের চালের ওপরে, এমনকি বলতে না বলতে আক্রমণে খুলনা। যে কথা বলছিলাম, যেখানেই তাকাই একটা পিঁপড়ে প্রবেশ করার পর্যন্ত কিন্তু জায়গা নাই। এটাই হয়তো ফুটবল, এটাই হয়তো ফুটবলের প্রেম। ধন্যবাদ কাছের গোল খেলোয়াড় কল্যাণ সমিতিকে এমন সুন্দর মন মুগ্ধকর একটি ফুটবল ম্যাচ আয়োজন করার জন্য। হাজার হাজার দর্শকের সমাগম কিন্তু হয়েছে আজকে এই বেনিপুর হাই স্কুল মাঠে। দেখা যাক, বিপদ হলে হতে পারত, কিন্তু এক্ষেত্রে কোনো বিপদ নয়, একটি বিপদ থেকে রক্ষা পেল রাজশাহী। আক্রমণে যাওয়ার চেষ্টায় সুন্দরভাবে কিন্তু বাধাগ্রস্ত, এক্ষেত্রে থ্রোয়িং পেয়ে যাবে রাজশাহী।
থ্রোয়িং করবেন নাম্বার এইট, সুন্দরভাবে পাঠিয়ে দিয়েছেন, হয়তো সুন্দর রিসিভ। এখন পর্যন্ত নাম্বার এইট নিজের কাছে রেখেছেন। আক্রমণে আক্রমণে খুলনা, বল ছিনিয়ে নিয়ে ডান প্রান্ত দিয়ে এনহেল ডি মারিয়ার মতো, এনহেল ডি মারিয়ার মতো এগিয়ে এগিয়ে চলছেন, এনহেল ডি মারিয়ার মতো। দেখা যাক গোল হলেও হতে পারে। কি করলেন? হতাশ, হতাশ কিন্তু খুলনার ফুটবলাররা। এনহেল ডি মারিয়ার মতো একাই ছুটে গিয়েছিলেন। বিশেষ
এখানে চা দিছো অন্য কোনো ই অন্য।
না না এগুলো তো এখন পর্যন্ত আক্রমণে খুলনা, মুহুর্মুহুর আক্রমণে কিন্তু রাজশাহী দুর্গকে তারা কাঁপিয়ে দিয়েছে।